না তাই। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমাদের স্ক্রিনে দেওয়া যে গাছটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই গাছটি হচ্ছে শশা গাছ। তো বন্ধুরা এই শশা গাছটি আপনারা কিভাবে চাষ করবেন এবং কিভাবে এই শশা গাছগুলো চাষ করা হয় তা সহজ উপায় আপনারা অবশ্যই দেখে রাখুন। তো বন্ধুরা এই শশা গাছগুলো চাষ করার জন্য খুবই সহজ। তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু আপনাদের বাড়িতে কিংবা আপনারা চাষের জমিতে কিন্তু এই শশা গাছগুলো চাষ করতে পারেন এবং এই শশা গাছগুলো চাষ করলে আপনারা ভালো ধরনের লাভবান হতে পারবেন এবং এই শশা গাছগুলো অবশ্যই চাষ করবেন। তো বন্ধুরা এই শশা গাছগুলো যদি এই শশাগুলো যদি আপনারা ঠিকমতো খেতে পারেন তাহলে বন্ধুরা আপনারা যদি অতিরিক্ত মোটা কিংবা আপনাদের পেটে যদি অতিরিক্ত তেল ধরে থাকে তাহলে বন্ধুরা এই শশাগুলো খেলে আপনাদের সেই তেলগুলো কেটে যাবে এবং আপনাদের এই শশাগুলো কিন্তু অনেক ধরনের কাজে ব্যবহার করতে পারবেন। যেমন আপনারা সালাদ হিসেবে কিন্তু এই শশাগুলো খেতে পারবেন এবং এই শশাগুলো খেলে কিন্তু প্রচুর পরিমাণের ভিটামিন হয় এবং এই শশাগুলো অবশ্যই আপনারা প্রত্যেক দিন সকালে একটি করে অবশ্যই সেবন করবেন। তাহলে বন্ধুরা আপনারা অনেক মোটার হাত থেকে বাঁচতে পারবেন এবং এই শশাগুলো প্রচুর পরিমাণে কার্যকারিতা। তো বন্ধুরা এই শশা গাছগুলো আপনারা অবশ্যই বেশি বেশি করে চাষ করে আপনারা এই শশাগুলো বাজারে বিক্রি করে ভালো ধরনের টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা আমাদের ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।